যা যা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন। হ্যালো এভরিওয়ান, যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন। হ্যালো এভরিওয়ান, যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন এবং কমেন্ট করে জানান সবাই কেমন আছেন। আজকে খুব সুন্দর একটা টপিক নিয়ে আলোচনা করব, তার জন্য যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই লাইভটায় জয়েন হন। যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন সবাই কেমন আছেন। যা যা লাইভটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন সবাই কেমন আছেন। আজকে খুব সুন্দর একটা টপিক নিয়ে আলোচনা করা হবে। যারা যারা লাইভটায় জয়েন হচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই কেমন আছেন।
হিন্দু ধর্মের বর্ণিত একটি স্বর্গীয় ফুলের নাম কি? আজকের লাইভের টপিক হচ্ছে হিন্দু ধর্মে বর্ণিত একটি স্বর্গীয় ফুলের নাম কি? হিন্দু ধর্মে বর্ণিত একটি স্বর্গীয় ফুল কি? কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হিন্দু ধর্মে বর্ণিত স্বর্গীয় ফুলের নাম কি? যা যা লাইভটায় জয়েন হচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করবেন সবাই কোথা থেকে দেখছেন এবং কেমন আছেন। যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করুন। যারা যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন হিন্দু ধর্মের বর্ণিত স্বর্গীয় ফুলের নাম আপনারা যদি জানেন তাহলে কমেন্ট করুন। যা যা লাইভটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই কেমন আছেন এবং কোথা থেকে ভিডিওটা দেখছেন। আজকে লাইভটার টপিক হচ্ছে হিন্দু ধর্মে বর্ণিত একটি স্বর্গীয় ফুলের নাম কি? হিন্দু ধর্মে বর্ণিত স্বর্গীয় ফুলগুলির নাম কি? যা যা লাইভটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানান হিন্দু ধর্মে বর্ণিত একটি স্বর্গীয় ফুলের নাম কি? কতগুলি স্বর্গীয় ফুল রয়েছে কেউ যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। হিন্দু ধর্মে কতগুলো স্বর্গীয় ফুল রয়েছে কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান।
হিন্দু ধর্মের স্বর্গীয় ফুল কতগুলি রয়েছে? যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যা যা লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন, সবাই কেমন আছেন। হিন্দু ধর্মে বর্ণিত কতগুলি স্বর্গীয় ফুল রয়েছে? হিন্দু ধর্মে বর্ণিত কতগুলো স্বর্গীয় ফুল রয়েছে যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করুন। আর সবাইকে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানান। হিন্দু ধর্মে কতগুলো স্বর্গীয় ফুল রয়েছে এই বিষয় নিয়ে কারোর যদি কোনো রকমের মতামত থেকে থাকে তাহলে অবশ্যই সে কমেন্টে জানতে পারে। যা যা লাইভটা দেখছেন তারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করুন। যারা যারা লাইভটা দেখছেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেমন আছেন অবশ্যই জানান। আর আজকের লাইভটার মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে হিন্দু ধর্মে বর্ণিত স্বর্গীয় ফুল কি, যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করুন। হিন্দু ধর্মের বর্ণিত স্বর্গীয় ফুলগুলির নাম কি? হিন্দু ধর্মে বর্ণিত স্বর্গীয় ফুলের নাম কি?
হিন্দু ধর্মে বর্ণিত তিনটি ফুলের নাম আছে, সেই ফুলগুলোর নাম কি কি? স্বর্গীয় ফুল কি কি? কেউ যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। স্বর্গীয় ফুল কি কি কেউ যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। দেখি কতজন জানে হিন্দু ধর্মে বর্ণিত স্বর্গীয় ফুলের নাম কি কি। হিন্দু ধর্মে বর্ণিত স্বর্গীয় ফুল কি কি কেউ যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। হিন্দু ধর্মে বর্ণিত স্বর্গীয় ফুল কি কি? যা যা লাইভটা দেখছো তারা অবশ্যই কমেন্ট করো কে কোথা থেকে ভিডিওটা দেখছো। যা যা লাইভটা দেখছো তারা অবশ্যই কমেন্ট করো কে কোথা থেকে ভিডিওটা দেখছো। হিন্দু ধর্মে বর্ণিত স্বর্গীয় ফুল কি কে কে জানো একটু কমেন্টে জানাও। হিন্দু ধর্মে বর্ণিত স্বর্গীয় ফুল কি কি কেউ যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানতে পারো। হিন্দু ধর্মে বর্ণিত স্বর্গীয় ফুলের নাম কি? যা যা লাইভটা দেখছো সবাই কেমন আছো একটু কমেন্টে জানাও। হিন্দু ধর্মের বর্ণিত স্বর্গীয় ফুলের নামগুলো কি কি কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাতে পারো। হিন্দু ধর্মে বর্ণিত স্বর্গীয় ফুলের নাম কি? কতগুলো স্বর্গীয় ফুল রয়েছে হিন্দু ধর্মে পুরাণে লেখা রয়েছে, তার মধ্যে কেউ যদি একটা ফুলেরও নাম জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো।
হিন্দু ধর্মে কতগুলো স্বর্গীয় ফুল রয়েছে? হিন্দু ধর্মে স্বর্গীয় ফুলের নাম হিসাবে প্রথমে বলা হয় পারিজাত ফুল। কে কে জানো অবশ্যই কমেন্ট করো। হিন্দু ধর্মের পুরাণে পারিজাত ফুলকে স্বর্গীয় ফুল বলা হয়। পারিজাত ফুল দেবরাজ ইন্দ্রের বাগানে ফুল ফুটত। দেবরাজ ইন্দ্রের বাগানে পারিজাত ফুল ফুটত। যখন সমুদ্র মন্থন হয় তখন পারিজাত ফুল মর্তে আসে। সমুদ্র মন্থনের সময় পারিজাত ফুল মর্তে আসে। এছাড়াও আরও একটি ফুলের নাম পুরাণে বর্ণিত আছে। সেই ফুলটির কি নাম যদি তোমরা কেউ জানো অবশ্যই কমেন্ট করো। প্রথম ফুল হচ্ছে পারিজাত ফুল। আরও একটি ফুলের নাম বর্ণিত রয়েছে, যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। হিন্দু ধর্মে স্বর্গীয় ফুল হিসাবে পারিজাত ফুলকে একটি স্বর্গীয় ফুল বলে মনে করা হয়। এছাড়াও আরও একটি ফুলের নাম বর্ণিত রয়েছে, সেই ফুলটির কি নাম কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করতে পারো। স্বর্গীয় ফুল হিসাবে পারিজাত ফুলকে স্বর্গীয় ফুল বলে মনে করা হয়। এটি দেবরাজ ইন্দ্রের বাগানে ফুল ফুটত। যখন মন্থন শুরু হয় তখন এই পারিজাত ফুল মর্তে আসে। এছাড়াও আরও একটি ফুলের নাম উল্লেখ পাওয়া যায়, সেটা হচ্ছে আইরিশ ফুল। আইরিশ ফুলকেও স্বর্গীয় ফুল হিসাবে মনে করা হয়। অনেকে বলে থাকেন যে তিনটি ফুল আছে যেগুলিকে স্বর্গীয় ফুল বলা যায়, কিন্তু হিন্দু ধর্মের পুরাণে মাত্র দুটি ফুলেরই উল্লেখ আছে। আরেকটি ফুলের নাম এখানে বর্ণিত নেই। যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে কমেন্ট করতে পারো।
হিন্দু ধর্মে বর্ণিত স্বর্গীয় ফুলগুলো হচ্ছে পারিজাত ফুল আর আইরিশ ফুল। আরও একটি ফুলের নাম উল্লেখ রয়েছে, সেই ফুলটির নাম হিন্দু পুরাণে বর্ণিত নেই। যদি তোমাদের মধ্যে কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে কমেন্ট করতে পারো। হিন্দু ধর্মের পুরাণে মাত্র দুটি ফুলের উল্লেখ পাওয়া যায়, এক আইরিশ ফুল, দুই পারিজাত ফুল। কিন্তু অনেকে বলে থাকেন স্বর্গীয় ফুল তিনটি। যদি কেউ জেনে থাকো তার মধ্যে একটি কি, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। কিন্তু হিন্দু ধর্মের পুরাণে এই আরেকটি ফুলের নাম বর্ণিত নেই। তো বন্ধুরা, আজকের লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে কালকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন।